গুড মর্নিং সবাইকে। সকালবেলা মা আমাকে চা দিয়ে গেল, ঠিক আছে? আমার শরীরটা একটু খারাপ, আর মা চা করেছে, স্যারকে দিল, নিজেও খেলো। আর আমাকে মা যেদিন চা করে দিয়েছে, ধরো আমি শুয়ে টুয়ে রয়েছি বা একটু রেস্ট নিচ্ছি বা কোনো কাজ করছি বসে, এই যে পা দেখে নাও, এখন মুখ দেখাচ্ছি না, এই পণ্ডিত বলবে কি নাও নাও নাও, বেডটি দিয়েছে শাশুড়ি মা, বেডটি দিয়েছে, তাড়াতাড়ি উঠে খেয়ে নাও। এই আর একজন বেডটি খেতে চলে এসেছে। আর রাত্রেবেলা ওরা এখানে ঘুমিয়েছিল আর আমরা ওপরে শুই আর কি। কোয়েলকে বলেছিলাম তুই যদি শুস তাহলে বোনুর কাছে শুয়ে পড়, তো বলছে না, ও আমার মেয়ে আর দিদি তিনজন একসাথে শোয়ে, আর আমি আর উজ্জ্বল ওপরে এখানটায় শুই। তো আমরা সবাই আর কি এই একটা ঘরের মধ্যে শুচ্ছি, কারণ এই ঘরটা না এসি চলে তো একটু ঠান্ডা ঠান্ডা থাকে, কুলকুল রাত্রেবেলা। সারাদিন যেমন তেমন সবার রাত্রেবেলা একটুখানি ঠান্ডা দরকার পড়ে, যে কারণ। এই তো সকালবেলা বসে চা খাচ্ছি, ঘুম থেকে খানিকক্ষণ আগে উঠেছি, কারণ
চা খাওয়া যায় না, চা পান করতে হয়।
এই আমি চাই খাই, আমি পান করি না, আমি চা খাই। আরে বলতে বলতে যার যেটা অভ্যাস হয়ে যায় আর কি করবো। চুলটা আমার খুলে গেল, সিল্কি সিল্কি চুল খুলে গেল, মজা করছি। এই চা এখন অর্ধেকটা রয়েছে, বিস্কুটগুলো খেলাম আর আমার চায়ের ভাগে তার ভাই আমার শাশুড়ি মা দুধ চা দিয়ে দিয়েছে আমাকে আজকে। দুধ চা খুব কম খাই, যাই হোক ভালোবেসে দিয়েছে খেয়ে নিলাম। দুটো চারটে নয় অ্যালার্জি উঠে যাবে আর কি হবে। আরে না দেখো আমার সকালবেলা রক্ত নিয়ে গেছে, এই যে এখানটায়, হ্যাঁ খুঁজে পাচ্ছে না কোথাও। এই দেখো এখানটায় প্রথমে বেঁধেছিল, খুঁজে পায়নি, তারপরে সারা জায়গায় এই হাতে খুঁজলো পায়নি, তারপরে এখান থেকে নিয়েছে, কিন্তু তোমার ওই সিরিঞ্জ ঢুকিয়ে হুম রক্তটা যখন টানছে রক্ত আসছে না সাথে। প্রথমে একটুখানি এসেছে, তারপরে স্টপ হয়ে গেছে, আর আসছে না। সিরিঞ্জটাকে আবার খানিকটা পুশ করলো, মানে বাবারে বাবা আমার গায়ে এরম করছিল, কাঁপছিল, ভয় নয় মানে ভেতর থেকে ঝাড়া দিচ্ছিল। তারপরে আবার সেই দশ মিনিট, যেখানে দু সেকেন্ডের কাজ, মানে দু সেকেন্ড খুব তো তিরিশ সেকেন্ডের কাজ ধরো, সেখানে পাঁচ দশ মিনিট ধরে আমার এইটুকুনি জায়গা থেকে আমাকে আমাকে ব্লাড দিতে হয়েছে, রক্ত পাওয়া যাচ্ছে না। হুম তারপরে অনেক কষ্টে একটু একটু করে বেরিয়েছে বসে থেকে থেকে, তারপরে ওটাকে অ্যাড মানে জমা করেছে একটা ইসের মধ্যে, ওই যে শিশি যেগুলোর মধ্যে নেয় রক্ত টেস্ট করার জন্য, ওগুলো বোঝো তার মানে। তাহলে এবার মনে হচ্ছে আমার রক্ত রক্ত কম হয়ে গেছে আবার শরীরে, হিমোগ্লোবিন কম হয়ে গেছে। আগেরবার প্রথমবার রিপোর্ট করলাম, বললো না ডাক্তার বলছি হিমোগ্লোবিনটা কম আছে, এবার তো ঠিকঠাক করে খাওয়া দাওয়া করলাম, হিমোগ্লোবিনের ওষুধ দিয়েছিল সেই সময়, তারপরে বললো যে না আর খেতে হবে না, এখন ঠিক আছে। তো রিপোর্ট করালাম, তখন বললো ওষুধ দিল আবার। এবার তো ওই ডাক্তারবাবুকে চেঞ্জ করে অন্য ডাক্তারবাবুকে দেখানো হয়েছে, তো এবার দেখি আবার রিপোর্টে কি আসে, কালকে রিপোর্ট দেবে।
আর ফটো কি ডাক্তারকে পাঠানো যাবে নাকি যেতে হবে? বলেছে কুড়ি দিন পর যেতে। আবার ওই আলট্রাসাউন্ড আছে, ওটা নিয়ে গিয়ে আবার কথা বলতে হবে কবে কি করবে কি না হবে। ওইটা করে তারপরে ওষুধ ফষুধ দিকে খেতে থাকি। ওষুধ দিয়েছে তিন সপ্তাহের, ওগুলো সব কমপ্লিট করে তারপরে যাব। তিন সপ্তাহ না এক মাসের, মানে একটা ওষুধ শুধু তিন সপ্তাহ দিয়েছে, ওটা খেয়ে যেতে বলেছে, বুঝেছো? চলো উঠবো, চাটা খেয়ে ভদ্রলোককে ওঠাবো। তারপরে আমার মা উঠে গেছে, পড়তে বসেছে, বাবার কাছে পড়া দিচ্ছে। ওই ঘরে আবার স্যার এসেছে কোয়েলকে পড়াতে, ওই জন্য আমরা এই ঘরের মধ্যে বদ্ধ হয়ে রয়েছি। ওই দরজা বন্ধ রয়েছে। পেস্তা সুযোগ পেলে বেরিয়ে স্যারের গায়ের উপর উঠে যায়। কিছু তো করে না, শুধু একটু হাত পা চাটাচাটি করে, ওই ভয় পেয়ে চিল্লাবে।
সত্যি কথা কি বলতে কি জানো তো, আগে না শরীরটা এরকম এত খারাপ ছিল না, মানে এখন দিন যাচ্ছে শরীরটা এত খারাপ হচ্ছে। আর ওই যে কথায় বলে না যে একটা রোগ ধরা পড়লে তখন দশটা রোগ এমনিতেই জেগে ওঠে, এরকম হচ্ছে ব্যাপার। মানে এটাই আমার সাথে হচ্ছে। মানে আমি কাউকে বোঝাতে পারছি না যে আমার দিন মানে শেষ, যখন দিন শেষে নতুন একটা দিন শুরু হচ্ছে তখন আমার কেমন লাগছে। মানে ভাবি রাতে যখন ঘুমাই যে সকালবেলা একটা এনার্জি নিয়ে একটা ভ্লগ শুরু করব, ভীষণ সুন্দরভাবে একটা ভিডিও করব, কিন্তু না করতে পারছি না। মানে যখনই দিন শুরু হচ্ছে হয় মাথা ঘুরছে, নয় শরীর দুর্বল লাগছে, নয়তো মাথা যন্ত্রণা করছে, নয়তো অ্যালার্জিতে হাত পা ফুলে যাচ্ছে, কোনো না কোনো, নয়তো জ্বর আসছে, কিছু না কিছু সমস্যা আমার হচ্ছেই। তো এই নিয়ে তো উজ্জ্বল আমাকে প্রচুর বকাবকি করছিল। আমি বললাম দেখো একজন ডাক্তারবাবুকে দেখাচ্ছি, রিপোর্ট করিয়েছি, দুবার করে দেখিয়েছি, রিপোর্ট করিয়েছি, তার আগেও তো অনেক দু তিনজনকে দেখিয়েছি। তো বললো যে তুমি এখানটায় যাও, উনি ভালো, ওনারা ভালো, ওনারাই সাজেস্ট করে দেবে কোন ডাক্তারবাবুকে দেখাতে হবে আর কি কি রিপোর্ট করাতে হবে। তো তারপরে গেলাম। তবে আজকে সকাল থেকে ব্লাড নিয়ে যাওয়ার পর খানিকক্ষণ ঠিক ছিলাম, তারপরে এত মাথা ঘোরা শুরু হয়েছে না, মনে হচ্ছে না আমি আর আমি নেই, আর মানে জ্বরও এসে গেছে গায়ের মধ্যে, জানি না কেন, সেই মনে হচ্ছে যেন সেই প্রচন্ড জ্বর এসেছে। মাকে বললাম দেখো তো মা গায়ে হাত দিয়ে জ্বর এসেছে কিনা, মা বলছে হ্যাঁ গায়ে তো জ্বর আছে। তো এই হলো ব্যাপার। তারপরে দেখো টুকটুক করে কাজগুলো করছি, কারণ কাজগুলো তো করতেই হবে। আর এদিকে সবকটা জলের বোতল নিয়ে আসলাম, আমাদের জলের বোতলগুলো ভরে ঘরে রেখে আসলাম বালতিতে করে, আর এবার মায়েদের জলের বোতলগুলো ভরে দিচ্ছি। আহ তো এদিকে মায়েদের জলের বোতলগুলো ভরে তারপরে ওই ঘরদোর ঝাড় দেওয়া মোছা যেটুকুনি সেটুকুনি তো করতেই হবে। আর তারপরে দেখি রিপোর্টে কি আসে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি আসবে আমি জানি না। তবে ঠাকুরকে ডাকছি আমাকে যেন সুস্থ রাখে, কারণ আমার আমার কোনো প্রবলেম হয়ে গেলে তখন পুরো সংসারটাই ভেসে যাবে। আমার এটাই চিন্তা, আমি নিজেকে নিয়ে ভাবি না কখনো, আমার চিন্তা হচ্ছে এদেরকে নিয়ে, আর কিছু না। মানে আমার কিছু হয়ে গেলে ওদেরকে কে দেখবে, এই হচ্ছে ব্যাপার। তবুও পজিটিভ চিন্তা ভাবনাই করি আমি সব সময়, ঠাকুর আছেন, কিছুই হবে না, সব ঠিকঠাক যেন বেরোয় এইটুকুনি প্রার্থনা। মানে যেটুকুনি হয়েছে হয়েছে, আর যেন কিছু না হয়।
তো আমার ভিডিওর কমেন্ট সেকশানে আমি দেখি রেগুলার এক দুজন মানুষ ভীষণ বাজেভাবে কমেন্ট করে। দেখো সবসময় নেগেটিভ জিনিসগুলো না আমি প্রচুর ইগনোর করি, কারণ ওই যে তোমাদেরকে বলি যে বলার তো অনেক কিছুই আছে, কিন্তু তোমাদেরকে আমি সেগুলো বলি না। হ্যাঁ, তোমাদেরকে বলার নেই, কিন্তু অনেক মানুষকে অনেক কিছু বলার আছে, আমি কখনো সেগুলো বলি না, আর হয়তো কখনো বলবো না, কারণ কিছু জিনিস সবসময় না জানাই জানাটাই ভালো। যত কম জানবে ততই দেখবে যে জীবনটা তত ভালো। আমার এটা মনে হয়। আমি এখন কারো বিষয়ে বেশি আগ্রহী নই, বেশি জানতে ইচ্ছুক নই, নিজের জীবন নিয়ে নিজের ভাবনা নিয়ে থাকি, ভাবতে ভালো লাগে। তবে একটা কমেন্ট আমার যেটা ভীষণ মনে হলো, খারাপ লাগলো শুনে, যে শাশুড়িকে আবার বড়াই করে মা বলছো। কি করব বলো, শাশুড়ির মা তো মাই হয়, তাই নয়? সেও তো কারো না কারো মা। আজকে আমি সবকিছু ছেড়ে বিয়ে করে এসেছি একটুখানি ভালোবাসা পাওয়ার জন্যই তো। তো সেই জায়গা থেকে যদি ভালোবেসে কাউকে আগলে রেখে একটু মা বলে ডাকি, তাতে তো কোনো সমস্যা নেই। আমার নিজের মাও আছে, তবু শাশুড়ি মা সেও তো মা, তাই নয় কি? আমি নিজেও একজন মা, তো আমি কি করে আমি শুধু বলবো শাশুড়ি, বা আমি কি বলবো নাম ধরে ডাকবো? মানে এটা কি সম্ভব? এটা তো কখনোই সম্ভব নয়। মানে মা তো মাই হয়, তাই নয় কি বলো? তো মা যেটা বলি, কখনো কখনো হয়তো বলি যে কথা বলতে বলতে যে আমার শাশুড়ি, বেশিরভাগটা শাশুড়ি মাই বলি বা মা বলি। তো মা বলতে আমার কোনো, আমার কি পৃথিবীতে কারোরই কোনো সমস্যা হওয়ার কথা নয়, আর আমারও কোনো প্রবলেম নেই। আর এত কিছুর পরেও যদি বলো যে কেন মা বলছো, তো আমি বললাম মা ডাকটাই পুরো আলাদা, আর মায়ের জায়গাটাই পুরো আলাদা। আহ সেই জায়গা থেকে আমার মনে হয় যদি মা ডেকে একটু শান্তি পাওয়া যায়, তো আমি ডাকি না, সমস্যা তো কিছু নেই, তাই নয় কি? তো এই নিয়ে বেশি না বলাই ভালো আমার মনে হয়। তারপরেও তোমাদের যাদের মনে হচ্ছে যে না বলে একটু মনের শান্তি মেটানোর দরকার, তো তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই তোমরা কমেন্ট করতেই পারো। আমি সব কিছুকেই পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করি, আর আরও বিশেষ করে এখন থেকে আরও বেশি করে পজিটিভ নেওয়ার চেষ্টা করি সমস্ত কিছুকে, কারণ অবশ্যই আমি আমার ভিউয়ার্সদের জন্যই আজকে এই জায়গায় এসেছি। তবে এমন নয় যে তোমাদেরকে বলছি বলে তোমরা আমাকে দুটো গালি দিয়ে গেলে, সেটা নয়। দেখো আমি তোমাদের চিনি না, না জেনে যেমন কোনো বাজে কথা তোমাদের উদ্দেশ্য বলি না, তোমাদেরও উচিত যে না আমরা যাকে সেভাবে চিনি না জানি না, তাহলে দশ মিনিটের একটা ভিডিও দেখে আমি কেন তাকে খারাপ কথা বলবো। তো এটুকুনি বলার। যাই হোক, এবার তারপরে বাকিটা তোমাদের মতামত। আর আজকের ভিডিওটা আমি বেশি বড় করতে পারিনি, কারণ আমার সত্যিই শরীরটা খুব খারাপ ছিল। ভিডিও করতে করতে আমার ভীষণ মাথা ঘুরছিল, বারবার রেস্ট নিয়ে নিয়ে ভিডিও করছিলাম। তো এদিকে বরকেও স্নান করানো, বুঝতেই পারছো। আর এদিকে মেয়ে পড়াশোনা করছে, আমি এদিকে বিছানা টিছানাগুলো সব গুছিয়ে নিলাম। টুকটুক করে সারাদিন ব্লগ করেছি, তবে পুরোটা এডিটও করে উঠতে পারিনি। আর এখন এই যে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তোমার ওকে আনবো, স্নান করতে গেছে, তারপরে ওই জন্য বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। তারপরে ঘরদোরগুলো একটু পরে মুছবো ভাবছি, কারণ ওরা আবার হুইল চেয়ারে জল পড়বে তো ঘরের মধ্যে এসে, তো ওই জন্য আসুক আগে, তারপরে হুইল চেয়ারটা ঘরে বাথরুমে রেখে তারপরে তোমার ঘরটা মুছে নেব। আর এবার এই ঘরে আসলাম, এই ঘরে এসে তোমার বিছানাগুলো একটু ভালো করে পেতে দিচ্ছি। কোয়েলকে বললাম ঝেড়েছিস মা? না, ও বলছে না মামি আমি পড়ছিলাম তো, সকালবেলা স্যার পড়াতে এসেছিলেন, তো স্বাভাবিক ও সময় পায়নি আজকে বিছানা টিছানা ঝাড়াতে। আমি বললাম তুই তাহলে সর, আমি একটু বিছানাগুলো ভালো করে ঝেড়ে নিই। তাই বললাম নিচের বিছানার চাদরটা পাল্টেছিলি? বলছে হ্যাঁ চাদরটা পাল্টে দিয়েছিলাম গতকাল। তো আমি বললাম ঠিক আছে তাহলে আজকে আর পাল্টাচ্ছি না। আর এটা তো আমি সেদিন পাল্টেছিলাম, তো ওই জন্য এটা আর নোংরা হয়নি সেরকম। তো আর তো সেদিনই কাচলাম, মানে দু তিন দিন আগেই চাদর কাচলাম। তো ও দেখো খাবে বলে ভাত নিয়ে এসেছে এখানে। আমি বললাম দাঁড়া বিছানাটা ঝাড়ি। তো বলছে যে না আমি এখানে বসে খেয়ে নিচ্ছি, ওপরে জানলায় বসে বক্স জানলায় বসে খেয়ে নেয়। তো ওই যে ভাত খাবে বলে আর কি ভাত নিয়ে এসেছে। আর মেয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, ও পড়ছিল বলে একটু পরে আর কি খেলো। তো আমি এদিকে বিছানা টিছানা সব ঝেড়ে দিয়ে একেবারে ঘর দোর পরিষ্কার করে মুছে বেরিয়ে যাব। জল তো ভরা হয়ে গেছে, জামা কাপড়ও সকাল সকাল কাচা কমপ্লিট। আর এদিকে তোমার মেলাটা বাকি আছে, জামা কাপড়টা পরে বেলার দিকে মেলে দেবো, অসুবিধা হবে না, কারণ কাঁচা হয়ে গেলে মেলার ঝামেলাটা সেটা পরে রাখলেও হয়। আর এই নিচে বিছানাটা ঝেড়ে দিলাম। তো চলো আজকের মতো এখানেই টাটা।